হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম Adiba Akon vlog থেকে। তো এখানে আদিবা ঘুমিয়ে রয়েছে, আমি একা বাসায়, আদিবার বাবা বাইরে গেছে। তো একা বাসায় এখন আর সময় কাটতেছে না, কারণ আদিবা ঘুমিয়ে রয়েছে। আদিবা যদি একটু জেগে থাকে ওর সাথে খেলাধুলা করতে করতে সময় চলে যায়। এখন আর সময় কাটতেছে না, হাঁটাচলা করতেছি আর ভাবতেছি কি করব কি করব, চিন্তা ভাবনা করতেছি। তো এখানে একটু বারান্দায় দাঁড়িয়ে চিন্তা ভাবনা করলাম কি করা যায় কি করা যায়। তো ভাবলাম একটু রান্না বান্নাটা শেষ করে ফেলি, এখন তো আদিবা ঘুমিয়েই আছে, ও ওঠার আগে একটু রান্নাবান্নাটা দেখি শেষ করতে পারি কি না। তো এইভাবে একটু রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে ভাবতেছি এখন তাহলে কী রান্না করব কি রান্না করব। মেয়েদের একটাই টেনশন, মানে এই বেলায় যদি রান্না করি এটা খাওয়া শেষ হলে পরের বেলায় আবার কী রান্না করব কি খাবে, এটা একটা বড় টেনশন। ধরেন কি রান্না করবো এখন এটা চিন্তা ভাবনা করতেছি। আদিবার বাবা ধরেন মাছ এগুলা কিচ্ছু খায় না, তাই ভাবতেছি কি রান্না করবো, আদিবার বাবা তো মাছ খায় না।
না।
তো ভাবলাম একটু গরুর ভুঁড়ি আছে এটাই রান্না করি, গরুর বট এগুলো রান্না করি, তাহলে দুজনেরই সুবিধা হবে, কারণ ও তো মাছ খায় না, আমি তো মাছ খাই, কিন্তু মাছ যদি আমার জন্য রান্না করি তাহলে ও কি খাবে, তার জন্য মানে আদিবার বাবা কি খাবে, এর জন্য ভাবলাম যে গরুর ভুঁড়িটা রান্না করি তাহলেই সুবিধা, দুজনই খেতে পারবো।
মামা বাবা কই?
তোমার বাবা কাজে গেছে।
তাই কিনতে?
হ্যাঁ, চিপ কিনতে, তোমার জন্য চিপ কিনে নিয়ে আসবে।
এখানে আমি রান্না বান্নার চিন্তা ভাবনা করতে করতে আমার মেয়ে উঠে গেছে। ও যে কি ঘুমালো জানি না, অল্প একটু ঘুমালো তারপরে উঠে গেছে। এখন ধরেন ঘুমে থেকে উঠে মর্জি করতেছে। ঘুমে থেকে উঠলে মনে হয় বাচ্চারা এইভাবে মর্জি করে, আমার মেয়ে তো করে, কারণ ওর মনটা ভালো থাকে না, সবসময় ঘুমে থেকে উঠলেই মানে একটু মনটা খারাপ হবে, একটু কান্নাকাটি করবে। তো এখানে আমি নিচে যাচ্ছি, নিচে যে গরুর বট রান্না করবো ওইগুলা ধরেন নিচের ফ্রিজে ধুয়ে আসছি, ওইখান থেকে নিয়ে আসবো উপরে, এনে সুন্দর করে ধুয়ে তারপর রান্না করব। এমনিতে সব পরিষ্কার করা আছে, কারণ আমার বাবার বাসায় থেকে নিয়ে আসছি, মা সুন্দর করে পরিষ্কার করে তারপর আমাকে দিয়ে দিচ্ছে। তো আমি ওইখানে খালি নিচে থেকে নিয়ে এসে সুন্দর করে ধুইব, তারপর ধরেন রান্না করবো। একটু গরম পানি দিয়ে ধুয়ে তারপর সুন্দর করে রান্না করব। তো এই যে আমার মেয়েকে বললাম তুমি রুমে থাকো, ও থাকবেই না, আমার সাথে সাথে হেঁটে হেঁটে চলে আসলো নিচে, মানে কোনো কথা শুনতে চায় না ঘুমে থেকে ওঠার পর। ওকে বললাম তুমি আমার সাথে নিচে নাইমো না, এখন দেখেন নিচে নামছে, এখন আর উঠতে পারতেছে না, আস্তে আস্তে হেঁটে হেঁটে উঠতেছে। তো এখানে আমি ভাত বসিয়ে থুয়ে গেছিলাম, ভাতটা প্রায় হয়ে গেছে। আমি এখন এটা ভিজিয়ে রেখে দিব, তারপর ধরেন যা যা লাগে রান্না করার জন্য সব কিছু জোগাড় করে নিব, মানে হাতের সামনে রেখে নেব সব কিছু কুটে কাটে, তারপর ধরেন রান্না বান্না শুরু করব। আমার মেয়ে তো আমার পাশে পাশে হাঁটতেছে, কারণ আমি যেদিকে যাই সেই দিকেই হতে যাইতেছে। ওই যে রান্নাঘরেও এসে আমার সাথে বসে রয়েছে। তো আমি এখানে সব কিছু বেটে নিব, যা যা লাগে রান্না করার জন্য সব কিছু কেটে কুটে বেটে নিব।
তো এখানে আমার মেয়েটা বসে রয়েছে আমার কাছে, কারণ ও কোথায় যেতে চায় না, কারণ কেউ নাই খেলার ওর। ও মানে আমাকে ছাড়া এখন আর কই যাবে? রুমের বাসায় থাকলে বাচ্চারা মানে কারোর সাথে খেলবে যে সেই লোকটাও থাকে না। যদি একটু নিচে নিয়ে যায় সন্ধ্যার দিকে তো একটু খেলতে পারে, নিচে যায় একটু ভালো লাগে। এমনিতেও সবসময় আমার এই যে এখন কোথায় যাবে, আমার পাশেই বসে রয়েছে, বসে বসে এখন আমার সব কাজ কাম দেখবে, সাথে সাথে আমার কাজটাও করে দিবে। যদি বলি মা ওটা এনে দাও, তারপরে এনে দিবে। যদি বলি মানে একা একা সব করবে, যদি পেঁয়াজ ছুলতে দিও না, তারপরে ও পেঁয়াজ ছুলবে। মানে বলবো মা আমি ছুলবো আমি ছুলবো, তো ও ছুলবে, আমাকে মানে হেল্প করে আমার মেয়েটা, মানে লক্ষ্মী, বুঝছেন?
মেয়েরা সবসময় কার পাগল হয় বলেন তো বেশি, মা না বাবার? আসলে মেয়েরা সবসময় বাবার পাগলও বেশি হয়। যতই আমাদের কাছে থাকুক, আমাদের সবসময় কিন্তু আমাদের কাছেই থাকে। বাবারা থাকে বাহিরে কাজ করে, সবসময় আমাদের কাছে থাকলে কি হবে, ওরা সবসময় ওদের বাবাকে বেশি ভালোবাসে, বাবার জন্য বেশি পাগল থাকে। যে যখন বাবা আসে বাসায় তখন মানে সবসময় বাবার কাছে থাকে, মানে বাবা ছাড়া মনে হয় কিছুই বোঝে না। তখন মনে হয় কি আমাদেরই চিনে না। যদি বললেই আমাদের কাছে আসো আসো, তাহলে আসবে না, বাবার গলা ধরেই বসে থাকবে। এমন ভাব দেখাবে মনে হবে কি আমরা ওদের মানে আমার আমাদের মেয়েদের ভালোই বাসি না। ওরা মানে সবসময় ওরা বাবারাই ওদের ভালোবাসে। মেয়ে আমরা যে মা ওদেরকে এতটা ভালোবাসি, সারাদিন সবসময় সব কাজ আমরা করে দিই, গোসল খাওয়া দাওয়া সব কিছু আমরা করে দিই। তারপরে মানে এমনই করবে মনে হয় আমরা কিচ্ছু করি না, সব কিছু ওর বাবাই করে। সবচেয়ে প্রিয় ওদের বাবাই।
তো এইখানে এখন আমি আলু কেটে নিতেছি। তো আলু তো দিতেই হবে, কারণ আলু ছাড়া চলবে না। কারণ আলু আমরা দুজনে অনেক পছন্দ করি, আদিবার বাবা তো খুব পছন্দ করে, কারণ আলু ওর প্রিয়, আলুর ভর্তা ও মানে অনেক পছন্দ করে। তো আলু তো দিতেই হবে, আলু না দিলে চলবে না। আর যা যা লাগে সব কিছু মানে রেডি করে নিলাম। সব কিছু রেডি করে তারপর ধরেন রান্না বান্না শেষ করব। এখানে ধরেন আমি সব কিছু কেটে বেটে
গুছিয়ে নিলাম। গুছিয়ে রাখলে ধরেন রাঁধতে সুবিধা হয়, ভালো লাগে। এইভাবে ধরেন সব কিছু নিজের হাতের কাছে থাকলে রাঁধতে এমনি ভালো লাগে। এর জন্য আমি সবসময় যে কোনো খাবার রান্না করার আগে সব কিছু গুছিয়ে নিজের সামনে রেখে নিই, তারপর ধরেন আস্তে আস্তে রান্না করি, এতে নিজের সুবিধা হয়।
রান্না করতে তো আমার ভীষণ ভালো লাগে। এমন আমার মতন কার কার এত মানে রান্না করতে ভালো লাগে। তো আমার ভালো লাগে রান্না বান্না নিজের হাতে নিজে টুকটাক করে রান্না করতে নিজের খুব ভালো লাগে। আর যদি রান্না খেয়ে কেউ বলে যে খুব ভালো হয়েছে, তাহলে তার কথাই নাই, রান্না করার জন্য আরও মন চায়, বুঝতে পারছেন? সব কিছু তো রেডি করা শেষই, এখন যেটা আসল, যেটা আমি রান্না করব আজকে। তো এই যে ভুঁড়িটা, এটা ধরেন সুন্দর করে কেটে নিব আগে। কেটে নেওয়ার পর ছোটো ছোটো পিস করে কাটবো। এটা তো আমান আমান আছে, বড় বড় পিস করা আছে, এটা ছোটো ছোটো পিস করবো আমি। কাটার পর এটা আমি সুন্দর করে একটু ধুয়ে তারপর হালকা পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। মানে চুলায় বসানো মানে বসিয়ে দিয়ে তারপর জাল দিব। জাল দেওয়ার পর যখন বলক উঠবে, ভালোভাবে যখন বলক উঠবে তখন নামিয়ে নিব। নামিয়ে সুন্দর করে ধুয়ে তারপর রান্না করব, ঠিক আছে? আর রান্না তো সবাই জানে, মেয়েরা তো প্রায় সবাই পারে রান্না কিভাবে করতে হয়। তো রান্না করার আর কি দেখাবো বলেন, রান্না তো সবাই করতে পারে। তো এই যে দেখালাম,
রান্না করা মানে আমি আর বলবো না কি কি দিতেছি কি করতেছি, কারণ সবাই জানে গরু মাংস যেভাবে রান্না করে সেভাবেই তো এটা রান্না করা হয়। তো এখন আর বলবো না আমি। তারপরেও দেখেন রান্না যার ভালো লাগে দেখবেন, এই রান্না করার ভিডিওটা এটা দেখবেন। এমনিতে আমি কাটবো না, দেবো রান্না করার সব কিছুই, তো আপনারা একটু দেখে নেবেন। আমি আর ভয়েসে কিছু বলবো না, ঠিক আছে?
তো আরেকটা কথা বলে নেই, এই পর্যন্ত যারা প্রথম থেকে ভিডিওটা দেখে ফেলেছেন তাদের যদি একটু হলেও আমার ভিডিওটা ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, প্লিজ প্লিজ, ওকে। এখন আমার রান্না শেষ। তো এখানে আমি শুকনা শুকনা করে সুন্দর করে ভাজা ভাজা করে রাখছি, রান্নাটা শেষ। তো এই মুহূর্তে দেখেন আমার আম্মু আমাকে ডাক দিতে আসছে, ডাক দিয়ে বলতেছে তুমি দরজা খোলো তাড়াতাড়ি, বাবা আসছে বাবা আসছে। তো বুঝে গেছে ওর বাবা আসছে। তো এই যে দেখেন কতটা খুশি, ওর বাবার কোলে উঠে গেছে লাফ দিয়ে। মানে একটু বাইরে গেলে ও যে কি ছটপট করে ওর বাবার জন্য, কখন আসবে কখন আসবে, কি নিয়ে আসবে কি খাবে, এই টেনশনেই থাকে। তো এখানে ওর বাবা ওর জন্য পুরি নিয়ে আসছে। ও দেখেন কত বড় জিহ্বা ভাই করছে, মানে ওর বাবা জিজ্ঞেস করতেছে কে খাবে এগুলা, বলতেছে আমি খাবো। এর জন্য ধরেন ও জিহ্বা ভাই করে দেখাইতেছে কিভাবে খাবে, মানে ও কতটা খুশি হয়ে গেছে। বাবার জন্য মেয়েরা যে কতটা পাগল দেখেন, আমার আদিবা আম্মুকে দেখলেই বোঝা যায়।
একটু বুকে নাও বাবারে।
এই যে আমার রান্না বান্না শেষ, আপনাদেরকে একটু সুন্দর করে বাটিতে বেড়ে বারান্দায় এনে দেখালাম। তো কেমন হয়েছে বলেন? দেখতে যেমন সুন্দর, খাইতেও অনেকটাই মজা হয়েছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, Adiba Akon vlog দেখবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আদিবার জন্য দোয়া করবেন। তো এখন আদিবা আর আদিবার বাবা খাইতে বসে গেছে, দুজন মিলে এখন খাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।